বাগেরহাটের ফকিরহাটে কোডেক কর্তৃক ৮০ জন দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। ২৯ ডিসেম্বর সোমবার বেলা ৩টার সময় কোডেক ক্ষুদ্র ঋণ কার্যক্রমের আওতায় সিএসআর ফান্ড হতে বাগেরহাট জোনের ফকিরহাট শাখায় ৮০ জন দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোডেকের ফকিরহাট শাখা ব্যবস্থাপক সর্দার ইমরান হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার সুমনা আইরিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোডেক এলাকা ব্যবস্থাপক কাজী ইকবাল হোসেন। এ সময় বক্তারা বলেন, কোডেক বর্তমানে বাংলাদেশের উপকূলীয় এলাকায় বিভিন্ন প্রকল্পের পাশাপাশি ১৩৭টি শাখায় মাধ্যমে মানুষকে আর্থিক সুবিধার পাশাপাশি জনকল্যাণমূলক কাজ করে আসছে। কোডেক তার বাৎসরিক আয়ের ১০% টাকা এই সকল খাতে ব্যয় করে। যে সকল খাতে এই টাকা ব্যবহার করা হয় তা হচ্ছে দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ, বিদ্যালয়ে কোমলমতি ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ বিতরণ, বিশেষায়িত স্বাস্থ্য ক্যাম্প, চক্ষু শিবির, কিশোরী মেয়েদের নিয়ে মহিলা এমবিবিএস ডাক্তার দ্বারা বিদ্যালয় ভিত্তিক বয়সন্ধিকালীন জীবনমুখী শিক্ষা, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের উপবৃত্তি প্রদান, বিভিন্ন প্রকার উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, গ্রাহক পর্যায়ে স্বাস্থ্য সুরক্ষা বাবদ সহায়তা প্রদান, যেমন সিজারিয়ান অপারেশন, নর্মাল ডেলিভারি, জরায়ু অপারেশন, অ্যাপেন্ডিক্স ও চোখের ছানি অপারেশন বাবদ বিভিন্ন অঙ্কের টাকা সহায়তা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার সুমনা আইরিন কোডেকের এই সকল জনকল্যাণমুখী কাজ চলমান রাখার অনুরোধ জানিয়ে বলেন,
কোডেক আজকে খুব একটা মানবসেবামূলক কাজ করেছে। কোডেকের আজকে এখানে উপস্থিত হয়েছে, কোডেক এখানে শীতবস্ত্র প্রদান করছে। তো কোডেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা এরকম সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, যেটা অনুকরণীয়। আমরা উপজেলা প্রশাসন থেকেও মানবসেবামূলক কাজ করে থাকি, শীত বস্ত্র প্রদান করে থাকি। কোডেকের মতো অন্যান্য এনজিওগুলো যদি এগিয়ে আসে তাহলে আমাদের শীত নিবারণ বা অন্যান্য কর্মকাণ্ডে মানুষের এগিয়ে আসাটা আরো বেশি হবে। তো এরকম ইতিবাচক কাজে আরো সমাজের অন্যান্য লোকগুলো এগিয়ে আসুক, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং কোডেককেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের কোনো উদ্যোগ এরকম আছে কিনা আপনাদের?
আর উপজেলা প্রশাসন থেকে আমরা প্রতি বছরই শীতবস্ত্র প্রদান করে থাকি, তো তারই অংশ হিসেবে আমরাও এবার কম্বল বিতরণ করব। একটু জটিলতার কারণে আমরা এতদিন কম্বল বিতরণ করতে পারিনি। আশা করছি আমরা আজকে থেকে কম্বল বিতরণ করব, কারণ আজকেই আমরা কম্বল পেয়েছি।
Roni Hasan, desk news, Bagerhat Vision 24।